Hey my face circles, welcome back to our channel. This is your favorite The Bong Case. আজকে একটা রেসিপি বানাবো পনিরের। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।
দেখতেই পাচ্ছ খুব ফানি দেখতে লাগলো। অ্যাকচুয়ালি এটা আমি করিনি, এটা আমার আইডিয়া নেই, এটা আমাকে দিয়ে করানো হয়েছিল, সেটা হচ্ছে গুড্ডু করেছিল।
আমি মারলো, এবার আমি একটু ভদ্রভাবে করি। কাকে ক্যামেরাম্যান ডেকেছি, ক্যামেরা যা করছে না।
সাউথের ক্যামেরা
আজকে আমাদের থিম কি, সব নীল,
নীল রঙে মিশে গেছে সাদা।
তাই হবে পনির ভাজা। এই পনিরটাকে এইভাবে কেটে নষ্ট করবে না, আমাকে ঠিক করে কাটতে দাও।
আজকে বানাবো হচ্ছে পনির কাবাব। তখন ছন্দ মেলানোর জন্য পনির ভাজা বললাম। আর অ্যাকচুয়ালি পনির কাবাবটা কিন্তু শেষে ফ্রাই করতে হয়। তো যাই হোক, এখন আমি আপাতত ফার্স্ট স্টেপে আছি, সেটা হচ্ছে পনির কাটিং। তো আমি এইভাবেই কাটছিলাম, আমি এর আগে হাতেই কাটি, একটু কাটতে অসুবিধা হচ্ছিলো কারণ পনিরটা ভীষণ শক্ত ছিল, ফ্রিজে রাখা ছিল। আর দেখতে পাচ্ছ একটু মিডল থেকে বেঁকে গেছে, কিন্তু যাই হোক গুড্ডুর থেকে বেটার কেটেছি। গুড্ডু যা কাটবে না, এই দেখো ও মানে কি বলবো, আমি তো তবুও সিক্সটি ফর্টি করেছি, ও হচ্ছে একদম টোয়েন্টি এইটটি করে দিয়েছে। এখন আবার বদমাইশি করে এরকম করলো। যাই হোক, ওকে রেখে দিতে বললাম, আর ও এখন দেখো কাঁচা খাচ্ছে। এটা কিন্তু আমিই খাই, মানে এই পনিরটা এইভাবে খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু গুড্ডুও টেস্ট করলো আজকে।
আজ মনে হয় পনির এরম ভাবেই খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পনির শুধু খেতে হয়, শরীরে প্রোটিন বেশি এক্সট্রা আসে।
তাহলে আমিও খাই।
না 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 না, শেষ হয়ে যাবে।
এবার পনিরটা আমি বক্স বক্স করে কাটবো, যেরকম নিচে কেটেছি ঠিক ওই রকম, কারণ এই রকম টাইপের কাবাবগুলো দেখতে এবং খেতে বেশি ভালো লাগে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে পনিরগুলো কিউব করে কেটে নিলাম। আর পনির কাবাব বানানো কিন্তু ভীষণ ইজি একটা রেসিপি, যখনই সন্ধেবেলা হোক বা যখন ইচ্ছা, এমনকি মিড নাইটেও বানানো খুব ইজি। তো কী কী মশলা লাগবে বলে দিই। আমি প্রথমেই এর ওপর দিচ্ছি হচ্ছে স্বাদ মতো নুন। এরপর একটু স্পাইসিনেসের জন্য দেবো হচ্ছে রেড চিলি পাউডার, সুন্দর কালারের জন্য দেবো হচ্ছে টারমারিক পাউডার। এখন দিলাম আমি একটা এক্সট্রা স্পেশাল মশলা, যেটা আমি ঘরে বানিয়েছি। ফ্রাই করার একদম আগে আমি পনিরটাতে দিয়ে দিয়েছি লেবু, এমনি নর্মাল। তারপর দেখলাম ঘরে পিৎজার সাথে ফ্রিতে পাওয়া একটা চিলি ফ্লেক্সের প্যাকেট আছে, তো ওটা কেটেও দিয়ে দিয়েছি।
তারপর পাতি লেবু।
তোমাদের ঘরেও থাকবে জানি, দিয়ে দিও। এবার আমি সবটা মিক্সড করে নিচ্ছি। এবার গ্যাসটা অন করে ননস্টিকের ফ্রাইং প্যানটা বসালাম, একটু গরম করতে দেব। এতে আমি একটু সানফ্লাওয়ার অয়েল দিচ্ছি।
এবার আমি একটা একটা করে পনির পরপর সুন্দর করে বসিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিচ্ছি। ব্যাস, তাহলেই রেডি আমাদের হোমমেড গরম গরম পনির কাবাব।
হয়ে গেছে এগুলো। এবার সুন্দর করে একটু প্লেটিং করে নেওয়া যাক।
প্লেটিং,
জাস্ট হালকা করে ফ্রাই করে নিয়েছি। কিভাবে সাজাবো বলো তো?
no comment.
খুব সিম্পলি আমি কিউব কিউব করে যখন কেটেছি পরপর করেই সাজালাম এই প্লেটটার মধ্যে। খুব সিম্পল এই রেসিপিটা, বেশিক্ষণ সময় লাগে না, পনির ফ্রাই করতেও খুব কম সময় লাগে। তো তোমরা ঘরে এটা ট্রাই করো, যখনই একটু কিছু অন্যরকম মুখরোচক খেতে ইচ্ছা করবে তখন বাড়িতে এটা খুব ইজিলি বানিয়ে নেওয়া যায়। তো তাই জন্য, আর যারা ভেজ তারা তো ইজিলি বানাতে পারবে, কোনো রকম অসুবিধা নেই, এটার কোনো আমিষ জাতীয় জিনিস নেই, তো ভেজ ডেতেও করা যাবে। ফুল নিরামিষ পনিরের একটা সুন্দর রেসিপি, তো তোমরা বানিয়ে নিও আর আমাকে কমেন্ট করে বলো যে কীরকম বানিয়েছো তোমরা, আর এটা কেমন হয়েছে সেটার জন্য কিন্তু কমেন্ট করতে ভুলো না। এবার মেয়োনিজ আর টমেটো সসের সাথে সার্ভ করব। তো চলো এটা টেস্ট করে দেখা যাক এটা কীরকম খেতে লাগছে।
হুম, তাড়াতাড়ি হলো আর সুপার খেতে। তোমরা তাড়াতাড়ি বানিয়ে নাও এটা আর খেয়ে বলো কেমন হয়েছে, কমেন্ট করো। আর আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আমার খুব ভালো লেগেছে। আর বাকি যারা মানে মা বললো সবাই বললো খুব ভালো লেগেছে।
ওটা হচ্ছে আবিরটা দেখিয়ে দেবে। ও বাবা,
Nice.
পিসিমণি একটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
কি বাবা ওটা কি?
খেয়ে দেখো না, বলো না কেমন হয়েছে।
আরে আচ্ছা মানু, ঘি দিয়ে হয়েছে এটা?
না না, একদম কোনো রকম বাজে তেল নয়।
না, হ্যাঁ, পনিরটা মনে হয় ঘি দিয়ে হয়েছে।
তো যাই হোক, তোমাদের ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।
মানু কথা বলতে বলতে আমার সঙ্গে।